কথায় আছে, চোরের 10 দিন, গৃহস্থের একদিন। একদিন না একদিন ধরা পড়বেই। শেখ হাসিনার আমলে যতগুলো অর্থনৈতিক বড় বড় কেলেঙ্কারি হয়েছিল, তার মধ্যে একটি আলোচিত বিষয় ছিল বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি। আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই 2016 সালের সেই চাঞ্চল্যকর ঘটনা, বাংলাদেশ ব্যাংকের সুইফট কোড করে হ্যাক করে রিজার্ভ চুরি। তারপরে এই ঘটনা তদন্তে একটি হাই পাওয়ার কমিটি গঠন করা হয়, যেই কমিটির রিপোর্ট আজ পর্যন্ত কালোর মুখ দেখে নাই। সেই রিজার্ভ চুরির নেপথ্যে দেশি বিদেশি অনেক চক্র জড়িত ছিল। থলের বিড়াল বের হয়ে যাবে বিধায় সেই রিপোর্ট প্রকাশ করা হয়নি। বাংলাদেশ ব্যাংকের মানে বাংলাদেশে যারা যারা জড়িত ছিল তাদেরকেও সেভ করার জন্য নানান রকম ফাঁদ তৈরি করা হয়েছে। আজকে আইন মন্ত্রণালয়ের একটি সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল কিছুটা গোমর ফাঁস করে দিয়েছেন। উনি জানিয়েছেন সংবাদ সম্মেলনে যে এই রিজার্ভ চুরির ঘটনায় প্রকৃত সত্য খুব শীঘ্রই জানা যাবে। বিশেষ করে যারা দেশের মধ্যে যারা জড়িত ছিল তাদেরকে শেখ হাসিনা সরকার বাঁচাতে চেয়েছিল, তাদেরকে সেফগার্ড দিতে চেয়েছিল, তাদের পুরো বিষয়টা হাইড করা হয়েছিল। গভর্নমেন্ট এই বিষয়টি মোটামুটি নিশ্চিত, তাদের বিরুদ্ধে খুব শিগগিরই ব্যবস্থা নেওয়া হবে। ইয়েস, ধন্যবাদ জানাতে চাই আসিফ নজরুলকে। জি, এই ধরনের হাসিনার আমলের, ফ্যাসিস্ট আমলের গুরুত্বপূর্ণ জনস্বার্থের বড় বড় ক্রাইমগুলো আপনার এভাবে সামনে নিয়ে আসেন, পুরো জাতি আপনাদেরকে সাধুবাদ জানাবে। তো এটি বলতে যে আমাদেরকে এই রিজার্ভ চুরির পিছনে ঘটনা একটু বলতেই হয়। সবাই জানেন যে 2016 সালের 4 ফেব্রুয়ারি কিন্তু এই ঘটনাটি ঘটে। আমি বিবিসি বাংলার পুরনো একটি নিউজ থেকে কোট করছি। 2016 সালের 4 ফেব্রুয়ারি অজ্ঞাত পরিচয় হ্যাকাররা ভুয়া ট্রান্সফার ব্যবহার করে নিউ ইয়র্ক ফেডারেল রিজার্ভ থেকে সুইফটের মাধ্যমে বাংলাদেশ ব্যাংকে 10 কোটি 10 লক্ষ ডলার হাতিয়ে নেয়। এর মধ্যে 2 কোটি ডলার চলে যায় শ্রীলঙ্কা এবং 8 কোটি 10 লক্ষ ডলার চলে যায় ফিলিপাইনের জুয়ার আসরে। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনাকে সেই সময় বিশ্বের সবচেয়ে বড় তহবিল চুরি একটি ঘটনা বলে ধরা হয়। তো এটা একটি খুব চাঞ্চল্যকর ঘটনা ছিল।
এই ঘটনাটি আপনারা জানেন যে কিভাবে এই সম্ভবত ফরাসউদ্দিন আহমেদ এই কমিটির প্রধান ছিলেন, বাংলাদেশ ব্যাংকের সাবেক একজন গভর্নর, তার সেই রিপোর্টটি কিন্তু প্রকাশ করতে দেওয়া হয়নি। তৎকালীন অর্থমন্ত্রী আব্দুল মুহিত চৌধুরী, আব্দুল মুহিত চৌধুরী, তিনি কিন্তু এই রিপোর্টটি প্রকাশ করার পক্ষে ছিলেন। পরে তার মুখে কুলু এটা ধরা হয়। তো আমি যে কথাটি বলতে চাচ্ছি যে বর্তমান সরকার যেন এই বিষয়টি জাতির সামনে খোলাসা করে, আসলেই রিজার্ভ চুরির নামে কি হয়েছিল। এবং বলতে চাচ্ছি যে যে কথাটি বেশি জোর দিতে চাই, ওই রিজার্ভ চুরির যে তদন্ত কমিটির রিপোর্টটা জাতির সামনে প্রকাশ করুন জনস্বার্থে। অবিলম্বে আমরা প্রত্যাশা করি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রিজার্ভ চুরি সেই রিপোর্টটি জাতির সামনে অফিসিয়ালি প্রকাশ করবে, যাতে জানতে চাই এই রিজার্ভ চুরির পিছনে আসলে কি হয়েছিল, দেশের কারা, বাংলাদেশ ব্যাংকের কারা জড়িত ছিল, রাজনৈতিক মহলের কারা জড়িত ছিল, বিদেশি কারা কারা জড়িত ছিল। এবং আমার ধারণা এই ধরনের চক্রান্ত আরও হতে পারে। বাংলাদেশ ব্যাংক নিয়ে আমাদের আরও কাজ করতে হবে। বাংলাদেশ ব্যাংকে আমরা শুনতে পাচ্ছি অনেক ফ্যাসিস্টরা বাংলাদেশ ব্যাংকে লুকিয়ে আছে, তারা গা ঢাকা দিয়ে আছে, তারা আবার বর্তমান সরকারের সঙ্গে মিশে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। ইভেন অনেক ফ্যাসিস্ট কিন্তু পুরস্কৃত হয়েছে, তারা আবার ভালো ভালো পদ পদবি তারা পেয়ে গিয়েছে। এদের ব্যাপারে কিন্তু আমাদের সাবধান হতে হবে। আশা করব বর্তমান সরকার এই রিজার্ভ চুরির মুখোশ খুলবে এবং রিজার্ভ চুরির বাকি টাকা আদায় হবে, দেশে ফিরে আসবে। এ প্রত্যাশায় এখানেই বিদায় নিচ্ছি।